সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আপনাদেরকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমার এই ভিডিওটা অবশ্যই একটা শিক্ষামূলক ভিডিও, আশা করি আপনারা পুরোটা ভিডিও দেখবেন। আমার হাতে যে প্রোডাক্টগুলো আছে আপনাদেরকে সবসময় প্রতিটা ভিডিওতে আমি বলার চেষ্টা করি যে আমাদের কাছে সব সাইজের, বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কালারের যথেষ্ট রকমের চায়না অথেন্টিক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, এমনকি আমাদের সাথে কলে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে লক সিস্টেম, বেল্ট সিস্টেম, এমনকি সেক্স টয়, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো দেশের বাইরে পাঠানো সম্ভব। অনেকেই জিজ্ঞেস করে যে দেশের বাইরে পাঠানো সম্ভব কিনা। না, দেশের বাইরে পাঠানো সম্ভব না। একটা উপায় আছে, সেটা হচ্ছে অনেকে লোক মারফতে নিয়ে থাকে, ওনাদের পরিচিত লোক যায় দেশের বাইরে, তো ওনাদের ঠিকানা দিয়ে আমরা খুব সুন্দর করে গোপনীয়তা বজায় রেখে প্যাকেজিং করে খুব সুন্দর করে গোপনভাবে প্যাকিং করে ওই ঠিকানায় প্রোডাক্ট পৌঁছায় দিই, যাতে করে খুব সহজে দেশের বাইরে সামানগুলো নিয়ে যেতে পারে। আর আমাদের কাছে লক সিস্টেম, বেল্ট আইটেম, এমনকি সেক্স টয় মহিলাদের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এমনকি ম্যাজিক টিস্যু যেটা সেক্সের টাইমিং বাড়ায় সেটাও আছে। এই বেল্ট সিস্টেম বা লক সিস্টেম এটা হচ্ছে এক এক ধরনের, এক একজনের জন্য এক এক ধরনের। যাদের সমস্যা বেশি তাদের জন্য হচ্ছে বেল্ট আইটেম, আর যাদের সমস্যা কম তাদের জন্য হচ্ছে লক সিস্টেমগুলো। ঠিক আছে, লক সিস্টেমগুলো মোটামুটি 20-30 মিনিট সময় পাওয়া যায়। আর বেল্ট আইটেমগুলো সবসময় স্ট্রং থাকে, অনেক শক্ত হার্ড টাইপের।